আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, আপনারা যে বিল্ডিংটি দিকে দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের কাজ আমাদের চলমান রয়েছে। আমাদের ডিজাইনের কাজগুলো চলমান রয়েছে। আমাদের বেলকনির কাজগুলো ইতিমধ্যে কমপ্লিট করছি এবং বড় পিলারের কাজগুলো আমরা ধরেছি, আপনারা তো দেখতে পাচ্ছেন মাচা দিয়ে কাজ চলমান রয়েছে। দেখুন, আপনারা যদি এই কাজগুলো করতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং এই কাজগুলো আমরা বাংলাদেশের সকল স্থানে করে যাচ্ছি ধারাবাহিকতার সাথে এবং ধারাবাহিকতার সাথে এই একটি ভিডিও আপনাদেরকে আমরা যখন যে কাজটা করি না কেন সেটা আপনাদেরকে দিয়ে থাকি। এবং আপনারা অনেকে জিজ্ঞাসা করে থাকেন যে আপনারা কী কী ধরনের কাজ করে থাকেন। দেখুন, আপনারা যদি চান আমাদেরকে দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। আপনার বাউন্ডারি গেটের ডিজাইন এবং বেলকনি pillar design, round square এবং রুফ টালি ডিজাইন। আমাদের যে রুফ টালি ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আমরা একাধিক মডেলে করে থাকি। চাইলে আপনারা বিভিন্ন ধরনের মডেল করতে পারেন। আসলে পছন্দগুলো আপনাদের ভিতরে, আপনারা যে ধরনের কাজগুলো চান সে ধরনের কাজগুলো আমরা করে থাকি। এবং অনেকে জিজ্ঞাসা করে থাকেন আমাদেরকে যে রঙের কাজগুলো করেন কিনা। দেখুন, আমরা রঙের কাজ করি না। আপনারা আগে আমাদেরকে দিয়ে ডিজাইনের কাজ করাতে হবে এবং পরেই রং করলে ভালো হবে। এবং অনেকে জিজ্ঞাসা করে থাকেন আমাদেরকে যে এই পিলারগুলো ঢালাই করার সময় কয় ইঞ্চি মোটা করলে ভালো হবে। দেখুন, আপনারা বড় পিলারগুলো, যে পোস্টের পিলারগুলো, এগুলো অবশ্যই 10 ইঞ্চি পাইপ বা 1 ফিট পাইপ দিয়ে ঢালাই করবেন এবং 1 ফিট থিকনেসের মোটা এবং 10 ইঞ্চি, তাহলে বা ভালো হবে। আর যেগুলো বেলকনি পিলার, ওগুলো 5 ইঞ্চি বা 6 ইঞ্চি করলেই বাস বেটার হবে এবং 5 ইঞ্চি করলে সবচেয়ে বেটার হবে। আপনারা চাইলে 6 ইঞ্চি করতে পারেন, অসুবিধা নেই। আর যে ঢালাইগুলো দেখতে পাচ্ছেন, আপনারা অনেক সময় ভুল করে থাকেন যে ঢালাইগুলো, বেলকনির চালের ঢালাইগুলো, এগুলো অবশ্য আমাদের কাজগুলো দেখবেন কীভাবে আমাদের কাজগুলো করানো হয়েছে। এই সিস্টেমে আপনারা ঢালাই করবেন, তাতে আপনার কাজটা সুন্দর দেখাবে, যেন আপনার নিচ থেকে এবং বাইরে থেকে যেন কাজটা ফ্লোর ডিজাইনটা দেখা যায়। আপনারা অবশ্যই এই কাজে বা এইদিকে ফলো রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।